নমস্কার বন্ধুরা, নন্দিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি শেয়ার করব শীতকালীন বিভিন্ন রকম সবজি দিয়ে নিরামিষ ঝোল। এই ঝোলটা খেতে হয় দুর্দান্ত। শুধুমাত্র এই ঝোলটা দিয়ে আর তার সাথে যদি একটু পাতিলেবু থাকে তো দুপুরে ভাত খাওয়া জমে যাবে। অবশ্যই আপনারা এই ঝোলটা বাড়িতে বানিয়ে ট্রাই করে আমায় কমেন্ট সেকশানে লিখে জানাতে একদমই ভুলবেন না কেমন হয়েছে আজকের রেসিপি। আর এই ঝোলটার মশলাগুলো একটু আলাদা আর একঘেয়ে ঝোলের থেকে একটু আলাদা। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি নিরামিষ ঝোল। ঝোলটি বানানোর জন্য এখানে আমি যে সবজিগুলো নিয়েছি তার মধ্যে ফুলকপি তো অবশ্যই আছে, আলু আছে, মূলো আছে আর বেগুন আছে। এখানে আমি শিমটা মিসিং, কারণ শিমটা আমার ছিল না তাই দিতে পারিনি। অবশ্যই কিন্তু শিমটা অ্যাড করে দেবেন, এতে ঝোলের স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। প্রথমে আমি ফুলকপিগুলোকে আমি এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তারপরে লবণ আর হলুদ জলে একটু ফুটিয়ে নিচ্ছি, একটু ভাপিয়ে নিচ্ছি আর কি। এইভাবে লবণ হলুদ জলে ফুটিয়ে নিলে বা ভাপিয়ে নিলে ফুলকপির মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। আর ফুলকপি একটু ভাপিয়ে নেওয়ার পর যদি ভাজা হয় তাহলে তেলটাও কম লাগে। আর ফুলকপি থেকে অনেকের তো গ্যাসের সমস্যা হয়, সেই গ্যাসের সমস্যাটাও কিন্তু হবে না। তো প্রথমে আমি ফুলকপিটাকে ভাপিয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিয়ে এদিকে কড়াই বসিয়ে দিয়ে কয়েকটা বিউলির ডালের বড়ি ভেজে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে গেছে, আর একটু তেল অ্যাড করে দিচ্ছি। তেলটাকে ভালো করে আমি গরম করে নেব। তারপর আমি ভাপিয়ে রাখা ফুলকপিটাকে ভেজে নেব। সিজনের ফুলকপি খুব বেশি ভাজার দরকার লাগে না, হালকা লাল করে একটু ভেজে নিয়েছি। এ দেখুন ভাজা হয়ে যাওয়ার পর আমি তুলে রাখছি। এবার একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বাটিতে আমি একটা মশলা তৈরি করে নেব। আমি নিয়ে নিলাম একটা বড় সাইজের টমেটো আর একটা এক ইঞ্চি পরিমাণে আদা, আর দিচ্ছি একটা লাল লঙ্কা। আর এখানে যে ইউজ করছি একটা মশলা সেটা হচ্ছে রাঁধুনি। এই ঝোলটায় রাঁধুনি দিয়ে বেটে মশলার সাথে যদি একটু রাঁধুনিও বাটা দেন তাহলে কিন্তু মশ ঝোলের টেস্টটা একদম অন্যরকম লাগে, খেতেও ভালো লাগে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর রাঁধুনি, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। তো ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। সুন্দর গন্ধ বেরোলে তারপর আমি এতে অ্যাড করে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা কয়েক টুকরো আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটাকে একটু হালকা ভেজে নেব, খুব ভাজা ভাজা করার দরকার নেই। এরপর দিয়ে দিচ্ছি মূলো। মূলোটাও আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। আলু মূলো একসাথে ভালো করে আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটা সব শেষেই দিচ্ছি।
বেগুনটাকেও হালকা ভাজবো, খুব বেশি কড়া করে এখানে কোনো সবজি ভাজার দরকার নেই। সবশেষে ভেজে রাখা ফুলকপিটাও অ্যাড করে দিলাম। সমস্ত সবজি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে লবণ আর দিচ্ছি হলুদ হাফ চামচের মতন। লবণ আর হলুদটা দিয়েও আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি ধনে গুঁড়ো জিরে গুঁড়ো না দিয়ে গোটা ধনে আর গোটা জিরে আর শুকনো লঙ্কা আমি ভেজে রেখেছিলাম শুকনো খোলায়, সেইটা আমি দিয়ে দিলাম। মানে ভাজা ধনে আর ভাজা জিরে গুঁড়ো এখানে অ্যাড করলাম, তার সাথে ভাজা শুকনো লঙ্কা। এবার যে মশলাটা আমি বেটে নিয়েছিলাম, টমেটো, আদা, লঙ্কা আর রাঁধুনি, সেই বাটা মশলাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আর ঝালটা অবশ্যই আপনারা আপনাদের ইচ্ছা মতন দেবেন। মশলাগুলো দিয়ে এবার খুব ভালো করে কিন্তু কষাতে হবে। মশলাটা কষানোর সময় দেখতে হবে যে যতক্ষণ না মশলার একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাচ্ছে এবং তেলটা ছাড়তে শুরু করেছে, সেই পর্যায় পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার কষানো খুব ভালো করে হয়ে গেছে। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে জল ঢেলে দিচ্ছি। এটা যেহেতু ভাতের সাথে খাবো সেই জন্য একটু জলটা বুঝেই দিতে হবে, ঝোল ঝোল যাতে হয় আর কি। তো ঝোলটা আমি একটু ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি পাঁচ থেকে সাত মিনিটের মতন। ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে আমি একবার চেক করে নিলাম আলু ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। এবার একটুখানি দেখলাম লবণটা কম আছে, তাই লবণটা অ্যাড করলাম আর সামান্য চিনি অ্যাড করলাম। চিনিটা একটু টেস্টের ব্যালেন্স করে আর কি, আর খেতেও ভালো হয়। একদম নোনতা নোনতা তরকারি তো ভালো লাগে না, একটু সামান্য চিনি দিলে তরকারির টেস্টটা খুব ভালো আসে। তো এবার সব শেষে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বড়ি, আর দিয়ে দেব ওপর থেকে একটু ধনেপাতা কুচি। অবশ্যই কিন্তু ধনেপাতা কুচি দেবেন, কারণ শীতকালের ধনেপাতায় একটা দারুণ ফ্লেভার থাকে, যেহেতু এই সময় খুব টাটকা ধনেপাতা পাওয়া যায়। ঢাকা দিয়ে আর এক মিনিটের মতন আমি রেখে দিলাম। তারপরে গ্যাসটা অফ করে আপনাদের দেখাচ্ছি আজকের এই নিরামিষ শীতকালীন সবজি দিয়ে ঝোল অসাধারণ খেতে লাগে। এর সঙ্গে আপনারা মাছও অ্যাড করে দিতে পারেন, যদি মাছ দিয়ে বানান অবশ্যই ভালো লাগবে। তো আজকের রেসিপি কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। কমেন্ট সেকশানে আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি তৈরি করার। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে নেবেন নন্দিতার হেসেলকে। আজ এখানেই শেষ করছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।